Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, ন্যাড়াপোড়া, রবি সোম দুদিন দোকান বন্ধ, তাই ছুটির আমেজে রয়েছি। দুদিন বেশ কোথাও ঘুরে আসা যেত, কিন্তু কুটিদের দোকানে যেহেতু এত চাপ রয়েছে, বাবার চোখ অপারেশনের জন্য বাবা যেতে পারছে না, শ্বশুরমশাই, তাই জন্য কুটিদের তো দোকানে থাকতে হচ্ছে। দাদাভাই কুটির ওপর জোরদার চাপ পড়ে গেছে, তাই জন্য কোথাও ঘুরতে যেতে পারবো না, বাড়িতেই থাকতে হবে। আর আজকে একটুখানি দেরি করে ঘুম থেকে উঠেছি। প্রত্যেকদিন তো তাড়াতাড়ি 9টার মধ্যে, 8:30টার মধ্যে উঠে পড়ি। কুটি যখন বেরোয় আমি তখনই উঠে পড়ি, আর শুই না সেভাবে একটা। তাই জন্য আজকে একটু দেরি করে উঠেছি। ঘড়িতে বাজে এখন প্রায় 12টা। এখন উঠিনি, আমি উঠেছি 11:30 নাগাদ, 12টা বাজে। ফোন টোন ঘাঁটতে ঘাঁটতে একটু দেরি হয়ে গেছে। আর কুট্টি বললো, মানে আমি কি করি, আমি যখন বেরোই ওর জন্য ব্রেকফাস্টটা দোকানে দিয়ে চলে যাই। আজকে তো আমার বেরোনোর নেই, তাই আর ব্রেকফাস্টও দিতে যাওয়া হবে না। তাই কুট্টি বললো আমি দোকান থেকে চিড়ে মুড়ি কেক ফেক কিছু খেয়ে নেবো, তুমি বাড়িতে একটা স্মুদি বানিয়ে তোমার মতো করে খেয়ে নিও। আমার এখন পরপর তিনখানা ওষুধ আছে, তাই জন্য এখন কিছু একটু বানাই, স্মুদি বানাবো, সব থেকে কম টাইমে 5-6 মিনিটে হয়ে যাবে। স্মুদিটা বানিয়ে খেয়ে নিই। আর আজকে তো হচ্ছে ন্যাড়া পোড়া, আমাদের এদিকে কোথাওই ন্যাড়া পোড়া হয় না, খুব মিস করি। যাই হোক, কোনোদিনও আমি সেভাবে সামনে থেকে দেখিও নি, মানে ফোনে ইউটিউবে এগুলো দেখতে পাই। কাদের বাড়ির কাছে বা সামনে এরকম ন্যাড়া পোড়া হয় আমাকে একটু বলো না। আর মানে এগুলো শুনতে বেশ ভালো লাগে, কার বাড়ির সামনে কীভাবে ন্যাড়া পোড়া হয়, কে কীভাবে ইনভলভ থাকো, এগুলো একটুখানি কমেন্ট বক্সে জানিও, তাহলে খুব আনন্দ পাবো শুনতে। জল নিয়েছি, জলের মধ্যে কলাগুলো গ্রেট করে দিয়ে দিয়েছি। এর মধ্যে দেবো হচ্ছে এই যে পেস্তা, রাজেশ পেস্তা নিয়ে এসছে আমার জন্য, কুট্টি আনতে বলেছিল। পেস্তা, 2 চামচ ছাতু, কাজু আমন্ড, আর এর মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ওটস 2 চামচ। এই যে কাজু আমন্ড পেস্তা, এই যে সব কিছু দেওয়া হয়ে গেছে এর মধ্যে। এবার পেস্ট করে নেবো। আমার স্মুদি রেডি, এক গ্লাস। বাজে 2:20, স্নান টান কমপ্লিট হয়ে গেছে, ঘরের ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে। এখন যাব ঠাকুর ঘরে। আজকে রোববার দোকান বন্ধ ছিল, ভাবলাম এখন দুদিন ছুটি কাটাবো। আমার কপালে ছুটি নেই। এখন রিষড়া থেকে একজন কাস্টমার আসছে, তাই আমাকে 4টের সময় গিয়ে দোকান খুলে মাল দিতে হবে ওনাকে। লক্ষ্মীর পূর্ণিমা আজকে, দোল পূর্ণিমা অলরেডি পড়ে গেছে। আজকে সকালবেলা 9টা সামথিং কটা থেকে যেন পড়ে গেছে। পূর্ণিমার দিন লক্ষ্মী আসছে দোকানে, সেটাকে কেউ কি ফেরায়? ফেরাতে নেই। ওই জন্য তাড়াহুড়ো করে এখন আমার দোকান যেতে হবে পুজোটা দিয়েই। সেরকম হলে আমি এসে খাবো তাও ভালো, কিন্তু আমার কাস্টমার ছেড়ে আসতে হবে। আর গাছে আজকে নয়নতারা ফুল হয়েছিল, দেখো এই কটা তুলে আনলাম। আজকে কোনো জবা ফুল হয়নি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় গন্ডু বাবা, জয় গোপু, জয় গোপু।
জয় বাবা লোকনাথ, জয় বজরংবলী। একদম রেডি হয়ে গেছি দোকান যাওয়ার জন্য। রাজেশকে ফোন করলাম, ও বললো দিদি একটু তেল ভরাতে গেছি। ওরও তো আজকাল পরশু রবি সোম মঙ্গল 3 দিন অফিস ছুটি, মজায় আছে। যাই হোক, ও এখন গেছে তেল ভরাতে, সে সিতিন মোড়ের ওখানে আসছে, এলে ও আর আমি এখন যাবো দোকানে। কাস্টমারকে ফোন করলাম, কাস্টমার রিষড়া থেকে আসছিল, বললো জাস্ট এই দমদম নামলাম, অনেকটা দূর থেকে এসছে যেহেতু, বললো তুমি আসো ঋতু নিশ্চিন্তে, আমি এই দমদমে নামলাম, আমরা একটু খাওয়া দাওয়া করে তোমার দোকানে ঢুকছি। বললাম চলো ঠিক আছে, তাহলে এখনও 15 মিনিট হাতে আছে। দোকান কাস্টমার দাঁড়িয়ে আছে, কাস্টমার দাঁড়িয়ে আছে।
আর কিসের দোকান? আজকে তো ছুটি আছে। কি করছো, রোববার আর ছাড়বে না।
এই জাস্ট কাস্টমার বেরোলো, সে রিষড়া থেকে দিদিরা আসে মাল নিতে, ওনাদের রোববার ছাড়া টাইম হয় না, সেই কারণেই দোকানটা খুলে মাল দিয়ে দিলাম। কারণ এত দূর থেকে যখন তারা আসতে পেরেছে, আমি এইটুকু এসে দোকান খুলতে পারবো না বলো? আবার আজ purnima র দিন, লক্ষ্মীর দিন, লক্ষ্মীর দিন, ওই জন্য দিয়ে দিলাম। দিদিরা এই জাস্ট বেরিয়ে গেল। আমি কিছু মালপত্র আছে, খোলা মাল, এই যে সব খোলা মালগুলো একটু ভাঁজ করে নিই, ভাঁজ করলে তারপরে ভাঁজ করে রাজেশকে ফোন করবো। রাজেশ বললো দিদি আমি বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করছি, তোমার কাজ হয়ে গেলে আমাকে ফোন করো, আমি এসে তোমাকে নিয়ে যাবো। আজকে আবার একটু দিদি, মানে আমার যে এয়ারপোর্টে দিদি আছে, দিদির একটু আসার কথা দোকানে। দিদি আমার বললো তুই কি 6টা অবধি আছিস? আমি বললাম হ্যাঁ আমি 6টা অবধি আছি। বললো ঠিক আছে তাহলে দেখছি আমি, যদি 6টার মধ্যে হয় আমি যাচ্ছি। বললাম ঠিক আছে তাহলে এসো। দিদির বাড়িতে মানে purnima তে দিদি একটুখানি ঠাকুরকে ভোগ দেয়, সেই ভোগটা দেওয়ার জন্যই মনে হয় আসবে। দেখা যাক 6টার মধ্যে যদি আসতে পারে ভালো, নাহলে আমি বেরিয়ে যাব। আর রাজেশকে ফোন করবো, ও এসে আমায় নিয়ে যাবে। দোকানের পুজো দেওয়া কমপ্লিট, এই যে মায়ের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বেরোবো একটু বাদে। বেরিয়ে গেছি, চারদিকে শুধু বসন্ত উৎসবের গান শোনা যাচ্ছে, এত ভালো লাগছে কি বলবো, দারুণ লাগছে। এই যে দুটো আবির নিয়ে নিলাম ঠাকুরের পায়ে দেওয়ার জন্য, কি ভালো ভালো কালার। ও আবার আমার জন্য একটা নিয়ে এসছে রাজেশ, ধর তো ভাই। পাড়ায় প্রোগ্রাম হচ্ছে, পাড়ায় বসন্ত উৎসব হচ্ছে।
আমি তো অনেক বেলায় বাড়িতে এসেছি, এসে খাওয়া দাওয়া করলাম। আর এখন একটু দিদি এসছে, এই যে প্রসাদ দিতে 6 মাস পর, সঙ্গে এই আবিরও লাগিয়ে দিয়ে গেল।
6 মাস পর
ফার্স্ট রং মাখানো হলো আর কি, মাখলাম আর কি।
মাগলাম,
দিদি এসছে অনেকদিন বাদে। আর
কিন্তু বসছে না বেশিক্ষণ, বাড়ি যাবে বলে তাড়া মারছে। মানে দিদির বাড়ি যাবে, মানে প্রসাদ টোসাদ দেওয়ার আছে অনেক জায়গায়, তাই জন্য বেরিয়ে যাবে, বেশিক্ষণ বসছে না।
একটু প্রসাদ দেবে তাই।
লালটুদা ওপরেই ওঠেনি, নিচেই দাঁড়িয়ে আছে।
হ্যাঁ, এক্ষুনি বেরিয়ে যাবো তো।
হ্যাঁ, এখন তোমাদের দুদিন ছুটি, দোকান বন্ধ দুদিন, আনন্দ দুজনেরই।
বাগুইআটি যাবে সে। না, আমাদের আনন্দ নেই, একদম আমাদের আনন্দ নেই, আমাদের দোকান বন্ধ থাকলে ভালো লাগে না। ঘড়িতে বাজে 8:25। দিদি একটু আগে চলে গেল, আমিও একটুখানি হালকা একটু খাবার দাবার খেলাম, খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। এখন 8:30-র মধ্যে রাজেশ আসছে, আমি আর রাজেশ একটু হাঁটতে যাব। আজকে বেশিক্ষণ না, 20 মিনিট মতো হাঁটবো, ওই 8:50 অবধি মতো হেঁটে তারপরে রাজেশের আজকে আবার কোন বন্ধুদের বাড়িতে খাওয়া দাওয়া আছে হোলি, ওই জন্য 9টার মধ্যে হোলিতে চলে যাবে প্রোগ্রামে আর কি, হোলির প্রোগ্রামে। তো ওই জন্য আমিও 9টা বাজতে 10-এর মধ্যে বাড়ি ঢুকে যাবো, ও চলে যাবে। আর এই জন্য এখন আসছে, এলে হাঁটতে বেরোবো। কুটিতে দোকান চলে গেছে, কুটিতে আজকে মনে হয় দোকান 10টা 10:30টায় বন্ধ হয়ে যাবে, কারণ আজকে তো রোববার, দোকান খোলা থাকে না। কিন্তু দোলের আর পূর্ণিমার পুজোর জন্য দোকানে এত চাপ, তাই জন্য দোকান খুলতে হয়েছে আজকে ওদের। ঘড়িতে বাজে 8:48, আমি আর রাজেশ হাঁটতে বেরিয়ে পড়েছি। আজকে 8:48 থেকে 9:15 অবধি হাঁটবো, হেঁটে চলে আসবে। তারপর 9:15 থেকে 9:30-র মধ্যে রাজেশ দোলের পার্টি আছে ওদের বন্ধু বান্ধবদের, সেখানে চলে যাবে, তাই তো?
পার্টি চিকেনে পার্টি।
আজ ওর পার্টি, Chicken party. হ্যাঁ, কোথায় তরমুজ? আজকে রাস্তায় পুরো আলোয় আলো, সব জায়গায় সবাই আবির রং পিচকিরি এসব কিনছে। রাজেশও কিনবে পুচকুগুলোর জন্য। এখন আবার তরমুজ কিনবো, তরমুজটা আগের দিন ভালো লেগেছে, শেষ হয়ে গেছে, আবার কিনবে। এই যে তরমুজের দোকানে এলাম আমরা। আর আজকে হাঁটতে না খুব কষ্ট হচ্ছে, পুরো ঘেমে স্নান হয়ে গেছে আজকে হাঁটতে গিয়ে, কারণ আজকে প্রচন্ড গরম। এই যে বড় নিবি আজকে?
এরা খাচ্ছে, এই বারবার আসছে।
কি রাজে বড় নিবি?
ভাবছিলাম এটা বড়টা নিয়ে নিই।
কোনটা দেবো?
এটা পাকা, ওটাই দাও কাকু।
না না, ওটাই দাও, ওটাই দাও।
তরমুজটাকে কিনেছে, কাঁধে করে নিয়ে যাচ্ছে। 7 কেজি তরমুজ কিনেছে বাড়ির জন্য। Tata, bye bye. হাঁটা হয়ে গেছে, আজ পুরো ঘেমে স্নান, যাবো উপরে, ভালো করে স্নান করতে হবে।
ভেবেছিলাম তো 10:30টার মধ্যে দোকান বন্ধ করে দেবো, কিন্তু হয়ে উঠলো না, সেটা 11:30 হয়ে গেল।
এটা বলো লক্ষ্মীর আশীর্বাদ।
এটা লক্ষ্মীর আশীর্বাদ সত্যি। আর তারপরে বাড়ি এলাম, স্নান টান করলাম, একবার সব ক্লাব থেকে ফোন করলে আবার ক্লাবে গেলাম। ওরা তো সব আজকেই রং মেখে ভূত, মানে আবির মেখে ভূত। আমি বললাম এইসবে স্নান টান করে এসেছি, তাই একটা ছোট্ট টিপ দিয়ে ছেড়ে দিয়েছি। আর এখন ডিনারটা সারবো।
খাওয়াচ্ছিল উল্টো দিকের বাড়ি কাকিমার বাড়িতে পুজো হয়, সে পাঠিয়েছে, আর দিদি নিয়ে এসছে এগুলো। এখানে আছে আলুর দম, পায়েস আর পোলাও আর ভাজা। এই যে
আহা,
ভিতরে পোলাও আছে।
দুপুরে আমিও খুব সুন্দর খেয়েছিলাম, মানে এত কিছু ছিল, মানে এখন হয়তো ভুলেও গেছি। খিচুড়ি ছিল, খিচুড়ির মধ্যে কাজু কিশমিশ দেওয়া একদম সুন্দর হয়েছিল খিচুড়িটা। লুচি ছিল, মালপোয়া ছিল, একটা তরকারি ছিল, তারপরে তোমার ছিল হচ্ছে আলু ভাজা, কুমড়ো ভাজা, চাটনি, পাঁপড়, অনেক কিছু ছিল। খুব মানে আমার এতটা, হ্যাঁ দুবেলার খাওয়া দাওয়া ছিল আর কি।
পাশের বাড়ি কাকিমার বাড়িতে আজ আমাদের দুবেলা নেমন্তন্ন ছিল।
আর মানে এত পরিমাণে আমার খিদে পেয়েছিল, আমার এত খাবার আমার 10 মিনিটও লাগেনি, পুরো সাবার করে দিয়েছি, ভাবিনি।
আমি খাইনি সেটা ভাবলেও না।
আর আজকে আমি খেয়ে নিয়েছি। রাত এখন অনেকটা, ডিনার আমাদের কমপ্লিট, পুজোর প্রসাদ খেলাম, খুবই ভালো লাগলো। আর কালকে দোল পূর্ণিমা, সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। সবাই সবাই খুব সাবধানে রং খেলো, দোল খেলো। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট, রাস্তায় অনেক পশু পাখি থাকে, তাদের গায়ে কেউ রং দেবেন না। আর যদি কেউ দিতে দেখো, তা মানে কেউ দেয়, তোমরা যদি দেখো, তাহলে সবাই তাদেরকে বারণ করবে, কিন্তু এটা কিন্তু একদম করতেই হবে, কেউ রং টং কোনো পশু পাখির গায়ে দেবে না, এটাই বলার ছিল। চলো আজকের মতো টাটা, ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পারলে গিয়ে আমাদের Facebook page Look My Lifestyle নামে আছে, ওটাতেও ফলো করতে পারো। বা এই দেখি আমাদের অনলাইন শাড়ি সেলিং যেটাতে হয় আর কি, সেটাও পারলে গিয়ে ফলো করে আসো। ওখানে কিন্তু যারা যারা আমাদের থেকে এখনও অবধি প্রোডাক্ট নিয়েছো, কিন্তু খুব ভালো রিভিউ, খুব ভালো সাপোর্ট পেয়েছি সবার, সবাই খুব ভালো বলেছে। আর বলেছে সবাই একটাই কথা, এত কম দামে এত ভালো প্রোডাক্ট। তাই সবাই জুড়ে থেকো বৈদেহীর সাথে। আজকাল কাল পরশু ছেড়ে দিই, দোল দোল করে কেটে বুধবার আবার দেখছি। আর যদি অনলাইনে আসা যায়, মানে রিম্পা যদি লাইভে আসে, তাহলে আবার তোমরা কম দামে ভালো ভালো শাড়ি পাবে। চলো টাটা, গুড নাইট। আর সবাইকে জানাই দোল পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা।